বিসমিল্লাহির রহমানির রহিম। সবার কাছে আমার আসসালামু আলাইকুম। আমি ফকির শওকত আলী শাহ ইউটিউব চ্যানেলে গান ছাড়ছি এবং ছাড়মু, কিন্তু বেশ দিন ধরে গান টান ছাড়ি না। তে ইউটিউব ভাইয়েরার কাছে আমার আন্তরিক ধন্যবাদ এবং দেশে এবং বিদেশে যারা আছেন, ইউটিউব যারা চালান, সবার কাছে আমার আসসালামু আলাইকুম। আর আমি পাঁচ ছয় মাস হয়েছে গান টান ছাড়ি নাই, আমার শরীরটা কিছু অসুস্থ আছিল, গলার কণ্ঠর মাধ্যমে মনে করেন কিছু ব্যথা ছিল, অঙ্ক কমছে নাই। এরপরও আজকে রাত্রে আমার মনটায় চাইতেছে আমি একটা গান লিখছি, এই গানটা গাইতাম। কোনো সঙ্গীত নাই, সঙ্গীত ছাড়া। পরান কান্দেরে কান্দেরে পরান আমার কুমে সার লাগিয়া, পরান কান্দেরে কান্দেরে পরান আমার কুমে সাহার লাগিয়া। বন্ধুরা সাহায় দিন কাটাইলাম, রূপের বানে সাইয়া কান্দেরে পরান আমার বন্ধু আর লাগে, পরান কান্দেরে কান্দেরে পরান আমার বন্ধু আর লাগে। অল্প বয়সে প্রেম করিলাম আনন্দিত হইয়া, অল্প বয়সে প্রেম করিলাম আনন্দিত হইয়া, সময় কালে দিও দেখা, শান্তি যাই হইয়া। কান্দেরে পরান আমার কুমে সার লাগে, পরান কান্দেরে কান্দেরে পরান আমার কুমে সার লাগে। বন্ধুর লাগে দিন রজনী গেলাম কাটাইয়া, বন্ধুর লাগি দিন রজনী গেলাম কাটাইয়া। মনে চাইলে প্রাণ বন্ধু দেখা দাওয়া শিয়া, কান্দেরে পরান আমার কুমে সার লাগে।
পরান কান্দেরে, কান্দেরে পরান আমার কুহুমে সার লাগিয়া। ফকির সহ কষার জীবন গেল মলিন হইয়া। সময়কালে দিও দেখা, সময়কালে দেও না দেখা, যাইমু মরিয়া। কান্দেরে পরান আমার কুহুমে সার লাগিয়া, পরান কান্দেরে, কান্দেরে পরান আমার কুহুমে সার লাগিয়া। সবার কাছে আমার আসসালামু আলাইকুম।